দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ইইউকে অনুরোধ করবে ইউক্রেন, এই শিরোনামে দৈনিক যুগান্তর একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, রাশিয়া অধিকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে সংগৃহীত গম বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো আমদানি করছে বলে অভিযোগ করেছে কিয়েভ। আর এই চুরি করা গম আমদানির অভিযোগে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় ইউনিয়নকে অনুরোধ করবে ইউক্রেন, খবর রয়টার্সের। ইউক্রেনের দক্ষিণ এশিয়া ভিত্তিক একজন শীর্ষ কূটনীতিক জানিয়েছেন, ঢাকাকে একাধিকবার সতর্ক করার পরও বাণিজ্য বন্ধ হয়নি, যার জন্য তারা এই পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। দুই হাজার চোদ্দ সাল থেকে রুশ বাহিনী ইউক্রেনের দক্ষিণাঞ্চলের বিস্তৃত কৃষি ভূমি দখলে রেখেছে। দুই হাজার বাইশ সালের পূর্ণ মাত্রার আগ্রাসনের আগেই ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে গম চুরির অভিযোগ তুলেছিল। তবে রাশিয়ার দাবি, অঞ্চলগুলো এখন রাশিয়ার অংশ এবং তারা নিজেদের গমই রপ্তানি করছে। রয়টার্সের কাছে থাকা নথি অনুযায়ী ইউক্রেনের নয়াদিল্লি দূতাবাস বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চলতি বছর একাধিক চিঠি পাঠিয়েছে। ওইসব চিঠিতে রাশিয়ার কফকাজ বন্দর থেকে আমদানিকৃত দেড় লাখ টনের বেশি চুরি করা গম প্রত্যাখ্যানের আহ্বান জানানো হয়। ভারতে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ওলেকজান্ডার পোলিশচুক বলেন, চিঠির বিষয়ে ঢাকা কোনো জবাব দেয়নি, যার জন্য ইউক্রেন এখন বিষয়টি ইইউতে উত্থাপন করবে। আমাদের গোয়েন্দা তথ্য অনুযায়ী রাশিয়ার গমের সঙ্গে অধিকৃত ইউক্রেনীয় গম মিশিয়ে রপ্তানি করা হচ্ছে। এটি একটি অপরাধ। আমরা আমাদের তদন্ত প্রতিবেদন ইইউর সঙ্গে শেয়ার করব এবং তাদের যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব। এ বিষয়ে যোগাযোগ করা হলেও বাংলাদেশ ও রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো মন্তব্য করেনি বলে দাবি করেছে রয়টার্স। তবে বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা রয়টার্সকে বলেন, রাশিয়া অধিকৃত অঞ্চলে উৎপাদিত গম ঢাকা আমদানি করে না। বাংলাদেশ কখনো চুরি করা গম আমদানি করে না। রাশিয়ার সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকা সত্ত্বেও ইউক্রেনের কৃষি খাতই এখন দেশটির প্রধান রপ্তানি আয়ের উৎসগুলোর একটি। চলতি বছরের এপ্রিল মাসে ইউক্রেন তাদের আঞ্চলিক জলসীমায় একটি বিদেশি জাহাজ আটক করে। ওই জাহাজে চুরি করা গম রয়েছে বলে অভিযোগ করে তারা। এর আগের বছরও তারা একই সন্দেহে একটি বিদেশি কার্গো জাহাজ জব্দ করে এবং এর ক্যাপ্টেনকে আটক করে। এ পর্যন্ত ইইউ রাশিয়ার তথাকথিত ছায়া নৌবহরের অংশ হিসেবে তিনশো বিয়াল্লিশটি জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইইউর মতে এ জাহাজগুলো মস্কোকে পশ্চিমা নিষেধাজ্ঞা এড়িয়ে তেল, অস্ত্র এবং শস্য পরিবহনে সহায়তা করে। তবে রাশিয়া এই নিষেধাজ্ঞাগুলোকে অবৈধ বলে আখ্যায়িত করেছে। কিয়েভের এক কর্মকর্তা রয়টার্সকে বলেন, অধিকৃত অঞ্চলের কৃষকেরা রুশ প্রতিষ্ঠানের সঙ্গে বাণিজ্য করতে পারবে না, এমনটা ইউক্রেনের আইনে স্পষ্টভাবে বলা আছে। রয়টার্স বলছে, ইউক্রেনের দূতাবাস বাংলাদেশের সরকারের কাছে চারটি চিঠি পাঠিয়েছে। এসব চিঠিতে তারা সেসব জাহাজের নাম ও রেজিস্ট্রেশন নম্বর উল্লেখ করেছে যেগুলো রাশিয়ার অধিকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে গম পরিবহনের সঙ্গে জড়িত। এসব জাহাজ কবে রাশিয়ার বন্দরগুলো থেকে ছেড়ে এসেছে সেই তারিখও চিঠিতে উল্লেখ করা হয়েছে। চিঠিগুলোতে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত কফকাস বন্দর থেকে বাংলাদেশগামী জাহাজগুলোর যাত্রার সময় এবং আনুমানিক আগমনের তারিখও উল্লেখ করা হয়েছে। গত এগারো জুন পাঠানো একটি চিঠিতে ইউক্রেন হুঁশিয়ারি দিয়ে বলেছে, চুরি করা গম গ্রহণ করলে বাংলাদেশ গুরুতর নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে। এই ধরনের ক্রয় মানবিক দুর্ভোগকে আরও বাড়িয়ে তোলে বলেও ওই চিঠিতে বলা হয়। এতে আরও বলা হয়, নিষেধাজ্ঞার তালিকায় শুধু আমদানিকারক প্রতিষ্ঠান নয়, বরং মন্ত্রণালয় ও সংস্থার কর্মকর্তারাও থাকতে পারেন। এক বিবৃতিতে ইইউর পররাষ্ট্র ও নিরাপত্তা নীতির মুখপাত্র আনিতা হিপার বলেন, অভিযুক্ত জাহাজগুলো বর্তমানে কোনো নিষেধাজ্ঞার আওতায় নেই। তবে ইউক্রেনের খাদ্য নিরাপত্তা ক্ষুণ্ণ করে এমন কর্মকাণ্ড, বিশেষ করে চুরি করা গম পরিবহন যদি প্রমাণিত হয়, তবে ভবিষ্যতে নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। রুশ কর্তৃপক্ষের বরাতে রয়টার্স বলছে, ক্রিমিয়া বাদে রাশিয়া নিয়ন্ত্রিত অন্যান্য অঞ্চলগুলো দুই হাজার চব্বিশ সালের মোট রুশ মোট রুশ গম উৎপাদনের প্রায় তিন শতাংশের যোগান দিয়েছে। রুশ গম পরিবহনকারী প্রতিষ্ঠান রুশ অ্যাগ্রোট্রান্স জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালের মে মাসে বাংলাদেশ ছিল রাশিয়ান গমের চতুর্থ বৃহত্তম ক্রেতা। ইউক্রেনের রাষ্ট্রদূত পলিশচুক বলেন, রাশিয়া অধিকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে সংগৃহীত গম নিজের গমের সঙ্গে মিশিয়ে রপ্তানি করছে রাশিয়া। এর মূল উদ্দেশ্য যাতে উৎস শনাক্ত করা না যায়। নাম প্রকাশ না করার শর্তে রাশিয়ার একজন ব্যবসায়ী বলেন, রুশ বন্দর থেকে জাহাজে লোড করা গমের উৎপাদন কোথায় হয়েছে তা স্পষ্ট করা কঠিন কাজ। এগুলো স্বর্ণ বা হীরা নয়। তো খবরটি এ পর্যন্তই ছিল। একদিকে ইউক্রেন বলছে যে এগুলা চুরি করা গম, অপরদিকে বাংলাদেশ বলছে যে এগুলো চুরি করা গম, বাংলাদেশ চুরি করা গম আমদানি করে না। তো দেখা যাক সামনে এই নিয়ে আরও কি খবর প্রকাশিত হয় বা আরও কি তথ্য সামনে আসে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।